সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। Jewellery Info BD চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 29শে নভেম্বর 2020 রবিবার। জানিয়ে দিচ্ছি আজকের আন্তর্জাতিক ও বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট। পাশাপাশি আরও জানিয়ে দিব সারা দেশের রূপালঙ্কারের বিস্তারিত মূল্য সম্পর্কে। দর্শক, আপনারা জানেন আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম যদি 3 থেকে 4 হাজার টাকা পর্যন্ত পরিবর্তন হয়, তাহলে বাংলাদেশ জুয়েলার্স সমিতি নতুন দাম নির্ধারণ করে দেয়। আপনারা যদি প্রতিদিন নিয়মিত আন্তর্জাতিক বাজারে স্বর্ণের মূল্য সম্পর্কে খোঁজ করেন, তাহলে বাংলাদেশের স্বর্ণের দাম বাড়বে নাকি কমবে তা খুব সহজেই বুঝতে পারবেন। তাই বাংলাদেশ এবং আন্তর্জাতিক স্বর্ণের মূল্য সম্পর্কে প্রতিদিন একেবারে নির্ভুল ও সঠিক আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন, যাতে করে প্রতিদিন আমাদের ভিডিও আসা মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম গতকালের তুলনায় আজকে অনেকাংশে কমে গিয়েছে। চলুন দেখে নিই বাংলাদেশি টাকায় আন্তর্জাতিক বাজারে আজ সোনার সর্বশেষ মূল্য। 24 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য ৪,৮৭১ টাকা। 24 ক্যারেট 1 ভরি সোনার মূল্য ৫৬,৮১৫ টাকা, যা গতকালের মূল্য ছিল ৫৭,৫২৬ টাকা। আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে কমেছে ৭১১ টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য ৪,৪৬৫ টাকা। 22 ক্যারেট 1 ভরি সোনার মূল্য ৫২,০৭৯ টাকা, যা গতকালের মূল্য ছিল ৫২,৭৩২ টাকা। আন্তর্জাতিক বাজারে 22 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে কমেছে ৬৫৩ টাকা। 21 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য ৪,২৬২ টাকা। 21 ক্যারেট 1 ভরি সোনার মূল্য ৪৯,৭১১ টাকা, যা গতকালের মূল্য ছিল ৫০,৩৩০ টাকা। আন্তর্জাতিক বাজারে 21 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে কমেছে ৬১৯ টাকা। 18 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য ৩,৬৫৩ টাকা। 18 ক্যারেট 1 ভরি সোনার মূল্য ৪২,৬০৮ টাকা, যা গতকালের মূল্য ছিল ৪৩,১৪৫ টাকা। আন্তর্জাতিক বাজারে 18 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে কমেছে ৫৩৭ টাকা। দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি বাংলাদেশ জুয়েলার্স সমিতি কর্তৃক প্রকাশিত সর্বশেষ বিজ্ঞপ্তি। এখানে বলা হয়েছে, এত দ্বারা সম্মানিত জুয়েলারি ব্যবসায়ীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ জুয়েলার্স সমিতির বাজুস সিদ্ধান্ত মোতাবেক ২৫শে নভেম্বর ২০২০ খ্রিস্টাব্দ রোজ বুধবার হতে স্বর্ণ ও রৌপ্যালঙ্কারের মূল্য নিম্নরূপ নির্ধারিত করা হলো। আমরা এখন এই রেট অনুযায়ী বাংলাদেশে চলমান স্বর্ণ এবং রৌপ্যালঙ্কারের বিস্তারিত মূল্য সম্পর্কে জেনে নেব। প্রথমে জানিয়ে দিচ্ছি আজ বাংলাদেশের বাজারে সোনার সর্বশেষ মূল্য। বাংলাদেশ জুয়েলার্স সমিতি কর্তৃক নির্ধারিত মূল্য 22 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত 1 গ্রাম সোনার মূল্য ৬,৩৩০ টাকা। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম পড়বে ৭৩,৮৩৩ টাকা, যা আগের মূল্য ছিল ৭৬,৩৪১ টাকা। 22 ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম কমেছে ২,৫০৮ টাকা। 21 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত 1 গ্রাম রূপার মূল্য ৬,০৬০ টাকা। 21 ক্যারেট 1 ভরি সোনার দাম পড়বে ৭০,৬৮৩ টাকা, যা আগের মূল্য ছিল ৭৩,১৯১ টাকা। 21 ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম কমেছে ২,৫০৮ টাকা।
18 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত 1 গ্রাম সোনার মূল্য ৫,৩১০ টাকা। 18 ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে ৬১,৯৩৫ টাকা, যা আগের মূল্য ছিল ৬৪,৪৪৩ টাকা। 18 ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম কমেছে ২,৫০৮ টাকা। সনাতন পদ্ধতির 1 গ্রাম সোনার মূল্য ৪,৪২৫ টাকা। সনাতন এক ভরি সোনার দাম পড়বে ৫১,৬১৩ টাকা, যা আগের মূল্য ছিল ৫৪,১২১ টাকা। সনাতন প্রতি ভরিতে সোনার দাম কমেছে ২,৫০৮ টাকা। এবার জানিয়ে দিচ্ছি আজ বাংলাদেশের বাজারে রূপার সর্বশেষ মূল্য। 22 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত 1 গ্রাম রূপার মূল্য ১৩০ টাকা। 22 ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে ১,৫১৬ টাকা। 21 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত 1 গ্রাম রূপার মূল্য ১২৩ টাকা। 21 ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে ১,৪৩৪ টাকা। 18 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত 1 গ্রাম রূপার মূল্য ১০৫ টাকা। 18 ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে ১,২২৪ টাকা। সনাতন পদ্ধতির 1 গ্রাম রূপার মূল্য ৮০ টাকা। সনাতন এক ভরি রূপার দাম পড়বে ৯৩৩ টাকা। দর্শক, এ ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। স্বর্ণের বাজারের প্রতিদিন বিস্তারিত লাইভ আপডেট দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। দর্শক, আমাদের ভিডিও যদি আপনাদের কিছু পরিমাণে হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।